চলছে শয়তানের আতুর ঘর, ধানমন্ডি 32-এর কবর খনন।
এই আম তারেক কত বড় নীতিবান যে 32 নাম্বার সে ভাঙতে গেছে এবং সে 32 নম্বরকে শয়তানের আতুর ঘর বলছে। কিন্তু আসলে এ যে কত বড় শয়তান, কত বড় মিথ্যাবাদী, যেখানে গরিবের পেটে লাথি মারে এবং মিথ্যে কথা বলে, তার প্রমাণ চলুন আজকে দিয়ে দিই। এই ভিডিওটা আমার দৃষ্টিগোচর হয়েছে। এই তারেককে আপনারা বোধহয় অনেকেই দেখেন, আমিও মাঝে মাঝে বিভিন্ন ক্লিপ আমার কাছে আসে। এই তারেক ছেলেটা যে মিথ্যেবাদী, এটার একেবারে স্পষ্ট প্রমাণ এখনই আপনাদের হাতে দিয়ে দিব। একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছে তারেক যে প্রেস ক্লাবের সামনে গিয়ে যারা মুদির দোকানি তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে। প্রথমত তুমি উচ্ছেদ করার কে? এটা পুলিশ প্রশাসনের দায়িত্ব। তোমরাই এখন পুলিশ, তোমরাই এখন সরকার, তোমরাই এখন মাতব্বর। এনিওয়ে, সেখান থেকে উচ্ছেদ করার কারণ হিসেবে সে বলেছে সেখানে বিভিন্ন প্রতিবাদীরা সেখানে দাঁড়িয়ে প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ করে। প্রথমত এটা সরকারের ডেজিগনেটেড কোনো জায়গা নয় যে সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করার তার কোনো আইনি অধিকার আছে। এখানে কোনো আইনি অধিকার নেই যে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে প্রতিবাদীদের প্রতিবাদ করতে দিতে হবে, এটা কোনো আইনি অধিকার নেই। দ্বিতীয়ত হচ্ছে সেখানে যদি মুদি দোকানরা সেখানে দোকান করে, সেটা যদি মিউনিসিপ্যালিটিতে বেআইনি হয়, সেটা পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশ প্রশাসন আছে, মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন বিষয় আছে, অনেক কিছু আছে, কিন্তু তারা সেটাকে এনফোর্স করে, বুঝি মব জাস্টিস, মব ভায়োলেন্স। কিন্তু যে জিনিসটা দেখার সেটা হচ্ছে এখানে কিভাবে মিথ্যে কথা বলে এই তারেক।
গরম পানি দিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করছে, গরম পানি মারার চেষ্টা করছে আমাকে। তারেকের নামে বাঁচাবো আমি, ময়না তারেকের নামে বাঁচাবো। আমি মরতে রাজি। আমার দোকান লুট করছে তারেকে, আমার দোকান লুট করছে তারেকে, আমার দোকান লুট করছে তারেকে। তারেকের লাগে আরেকটা আছে দাঁড়িয়ে, এ বেশি লুট করছে আমার দোকান অত্যাচার।
এই জন্য আপনার শরীরের মধ্যে কেরোসিন দিয়ে দিবেন।
আমি মরতে রাজি, আমি মরতে রাজি, আমি মরতে রাজি। আমার অধিকার।
তারপর আমরা সেগুলো গতকালকে উঠাই দিছিলাম, উঠাই দিয়ে আজকে আবার বসছে। আমরা দেখি যে প্রবাসী ভাইদের বিমান ভাড়া নিয়ে যে প্রোগ্রামটা আমরা দাঁড়াবো এখানে, সে দাঁড়ানোর কোনো সুযোগ বা স্পেস রাখেনি। এমন পরিস্থিতিতে আমরা এগুলো সরা যাওয়ার অনুরোধ করি বারবার, এবং তখন ওরা আমাদেরকে বলে চাঁদাবাজি বলে, আমরা নাকি চাঁদা চাইছি, আবার বলে 20,000 টাকা নিচ্ছি, এগুলো বিভিন্ন একটা পর্যায়ে কেরোসিন ঢালাই দেয় ওর নিজের গায়েও, আমার গায়েও ঢালাই দেয়, আমার গায়েও ঢালাই দেয়, আমার গায়েও ঢালাই দেয় এবং আগুন লাগাই দেবে, এরকম একটা অবস্থা, এইরকম একটা অবস্থায় গেছে।
সেই গরিব মানুষ যারা কিনা বাংলাদেশে এখন না খেয়ে মরছে মানুষ, আপনারা জানেন চারিদিকে হাহাকার, ক্ষুধার্ত জনতা। বর্তমানে ইউনূস সরকারের সময় অর্থনীতি পুরো ভেঙে পড়েছে। মানুষ যারা অত্যন্ত দরিদ্র, কোনো মতে খেয়ে পরে বেঁচে আছে, তারা চুরি তো করছে না, ডাকাতি তো করছে না, যেটা সমন্বয়কারীদের অনেকেই করছে, এ তারেকদের বন্ধুরাই অনেকেই করছে। ওই মুদি দোকানে একসময় বলছিল যে এই তারেক এবং তার সাঙ্গপাঙ্গরা আমার দোকানে এসে চাঁদাবাজি করে, বাদ দেন, সেটা না হয় নাই বিশ্বাস করলাম, কিন্তু যেটা ভিডিওতে দেখেছি যে এই মুদি দোকানে অতিষ্ঠ হয়ে নিজের গায়ে কেরোসিন তেল সে ঢেলে দিল, এবং যখন সে ঢালছিল তারেক তার বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে যখন কথা বলছিল, এবং লোকটা অতিষ্ঠ হয়ে নিজের গায়ে তেল ঢেলে দিল, কেরোসিন তেল, এবং নিজে সে আগুন ধরে দিতে চেয়েছিল নিজের বডিতে, শরীরে, এবং পাশে ছিল এক তারেক ছেলেটা, তেল ছিটকে তার শরীরে পড়েছিল দু একটু, এবং যখন সে ম্যাচ জ্বালিয়ে নিজের গায়ে আগুন ধরাতে চেয়েছিল তখন তারেক ঝাঁপ দিয়ে পড়ে ওকে যাতে আগুন না জ্বালিয়ে সে আত্মহত্যা না করে তাকে থামানোর চেষ্টা করেছিল। কারণ যদি লোকটি অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করত তাহলে এর দায়, এই হত্যার দায়, তখন সেটা হত্যা হতো এবং হত্যার দায় এ তারেকের উপরে এসে পড়তো। সেটা যেন না করতে পারে তার উপর ঝাঁপ দিয়ে পড়ে। কিন্তু লোকটি কিন্তু এই দোকানে কিন্তু তারেককে হত্যা করতে চায়নি, তারেকের গায়ে কোনো তেল ঢেলে দেয়নি। কিন্তু যখন জনগণ খেপে উঠল তারেকের উপরে, তখন পুলিশ এসে তাকে উদ্ধার করলো এবং নিয়ে গেল। যখন সে সেফ জায়গায় গেল তখন তারেক সবাইকে বলা শুরু করলো যে এই দোকানে নিজে আত্মহত্যা করতে চেয়েছিল, আমাকেও মারতে চেয়েছিল। কত বড় মিথ্যা মিথ্যা কথা। কারণ কি, সে জানে জনগণ তার উপরে খেপে উঠবে যে আপনি কেন তাকে এমন একটা অবস্থায় নিয়ে গেছেন যখন মানুষ না খেয়ে মরছে বাংলাদেশে, যে সে আত্মহত্যা করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। এই দায়টা থেকে বাঁচার জন্য সে মিথ্যা কথাটা বলল। তার উপরে কিন্তু দোকানে তেল ঢালেনি। তাহলে এই অতিষ্ঠ করার জন্য এবং মিথ্যা কথা বলার জন্য এই তারেকের শাস্তি কি জনগণ দেবে? তারপর আপনারা তার কথা শুনবেন।